কিলাম কিলাম খারাপ লাগে বুঝছো নি আসি আর কি কোন রকম কি মিয়া কেমন সিলেটে সেই রান্না বাহ ভালোই তো শিখে আর কি কিতা কি তো শিখলাই আরে বহুত কিছু শিখছি মিয়া শোনো না আমার মনে কি তা স্যার জানো নি আমার মনে স্যার তোমার লগে হেলিকপ্টার দিয়ে আকাশ উড়ি বুঝছো তার বাদে কক্সবাজারের উপর থেকে নিচে যখন তাকাবো যেই সুন্দর লাগবো সবুজ সবুজ গাছপালা আর নীল নীল পানি কি যে একটা ফিলিং চাইবো না বুঝলাইনি আচ্ছা আচ্ছা বুঝছি বহুত তো খুই লাইছো অনেক সুন্দর দেখি গান হন সাইন পাইরে ছায়া দেখো না যে সুন্দর ওয়েদার কি যে শীত লাগে একদম ফ্রেম করার মুডে গেছি গামি গান শুনবা এটা গান শিখছি একটা গোপন কথা তো পর গান শুননাই একটা গোপন কথা ছিল বল শুনো নাই তো পর গান তাই এটা হেভি আমি তুই আমি কই ফ্রেমের কথা আর তুমি কই একটা গোপন কথা তোমারে কইছিলাম না নি ফুয়াদ গান হি লাগি কি মেটা হাসান রাজার গান হি লাগি ঠিক শোনা এগু কিগু আরে আরে গুনা নেস্টি কথা বল কেন গু আসবে কোথ থেকে তোপুর কথা বলতিস একটা গোপন কথা শুনো নে একটা একটা গোপন কথা গানটা শুনো নে কত এই গানটা শিখছি শুনো নাই তোপুর নাম আরে এগুকিগু মানে এটা কি বুঝো না কেন এগুকিগু না কইলা এটা কে কইলি তো পারো গুহানো কেন কথার মধ্যে নেস্টি হেল্প করে কেন খালি কি গু শুনলে কি কি মনে করতাম আমি যাক বাদ দাও শুনো এই আত্মা প্রেম আমি বুঝলাম না আমার বাসা তো তোমার কথা বলছি তোমার বাপ মাকে কি আমার কথা বলবা না বিয়েটি কি কোনো ব্যবস্থা হবে না নাকি কিলান কিলান তোমারে বিয়ে করতাম খসাইন তুমি তো আমরা সিলেটি না তুমি আমরা সিলেটি আর আমার আব্বা আম্মা তো সিলেটি পনছরা বিয়ে দিতাম না তুমি তো নোয়া খেলা নোয়া খেলা কে কইছ আমি নোয়া খেলা আমার তো দেশের বাড়ি নোয়া খেলা না

That gum, but it's feelings of the like

কর্বানাতে লেবিয়ানা না না করতাম না কবিসের গড়া কবিস উষ্টা খায় মর কিতা কিতা কইলা শালা আর পুছলা ননসিলেটি বানদির ফুয়া কবিসের গড়া কবিস টি কুত্তা